ডাকাতিতে বাধা দেওয়ায় হামলা, গুলিবিদ্ধ তিন। শরীয়তপুর সদরের দাদপুর ও দোমসার এলাকায় ডাকাতির সময় বাধা দেওয়ায় স্থানীয়দের উপর হামলা চালিয়েছে ডাকাতরা। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন তিনজন, যাদের শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে মাদারীপুরের দিক থেকে আসা একদল ডাকাত রাজবাড়ী এলাকায় একটি ফলের দোকানে ডাকাতির চেষ্টা করে। স্থানীয়রা বাধা দিলে ডাকাতরা গুলি চালায়, এতে দুইজন গুলিবিদ্ধ হন। পরে ডাকাত দল শরীয়তপুরের রাজগঞ্জ ও কোটাপাড়া এলাকায় পালানোর চেষ্টা করলে আরও একজন গুলিবিদ্ধ হন। স্থানীয়রা ডাকাতদের প্রতিহত করতে একত্রিত হয়ে তাদের ধাওয়া দেয়। পরে ক্ষুব্ধ জনতা সাতজন ডাকাতকেই ধরে ফেলে। তার মধ্যে গণপিটুনিতে দুইজন ডাকাত মারা যায়। তাদের কাছ থেকে অস্ত্র ও লুট করা মালামাল উদ্ধার করা হয়েছে। সংবাদ সূত্রে জানা যায়, রাত দশটার দিকে পুলিশের সহায়তায় আহত ডাকাতদের এবং গুলিবিদ্ধ স্থানীয়দের হাসপাতালে নেওয়া হয়। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং আটক ডাকাতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। স্থানীয়দের মতে, সাম্প্রতিক সময়ে শরীয়তপুরে ডাকাতির ঘটনা বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার দাবি জানিয়েছে এলাকাবাসী। বেপরোয়া ডাকাত ও ছিনতাইকারীরা, ছয় মাসে মামলা বেড়েছে পঞ্চাশ শতাংশ। ছয় মাসে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশটি, যা আগের বছরের একই সময়ের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি। দেশে বেপরোয়া হয়ে উঠেছে অপরাধীরা। তারা মানুষকে জিম্মি করে, অস্ত্র ঠেকিয়ে, গুলি করে অথবা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সর্বস্ব লুটে নিচ্ছে। এতে মানুষের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তাহীনতা বোধ ও আতঙ্ক। সর্বশেষ গত রোববার রাতে রাজধানীর বনশ্রীতে বাসায় ফেরার সময় এক সোনা ব্যবসায়ীকে গুলি ও কুপিয়ে জখম করে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেওয়া হয়। এ ঘটনার ভিডিও চিত্র ফেসবুকে ছড়িয়ে পড়ে, এতে আতঙ্ক তৈরি হয়। শুধু বনশ্রীর ঘটনা নয়, বিগত কয়েক মাসে একের পর এক অপরাধের ঘটনা সামনে এসেছে। পুলিশের পরিসংখ্যান বলছে, সাম্প্রতিককালে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা বেড়েছে। গত জানুয়ারিতে দেশে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে দুইশো বিয়াল্লিশটি, যা গত বছরের একই মাসের তুলনায় নিরানব্বইটি বেশি। ডাকাতি ও দস্যুতার ঘটনায় গত ডিসেম্বরে মামলা হয়েছে দুইশো তিরিশটি, যা গত বছরের একই মাসের তুলনায় সত্তর শতাংশ বেশি।
সব মিলিয়ে গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত ছয় মাসে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশটি, যা দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত সময়ের তুলনায় তিনশো বিরাশিটি বেশি। অপরাধ বিশ্লেষকরা বলছেন, ডাকাতি ও দস্যুতার মামলা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রকৃত চিত্র সবসময় বোঝা যায় না। পুলিশের কাছে যে ঘটনাগুলোর অভিযোগ যায় কিংবা মামলা হয়, সেগুলোই নথিবদ্ধ করে। অনেক ক্ষেত্রে ভুক্তভোগী পুলিশের কাছে যান না ঝামেলার ভয়ে। থানাগুলো কখনো কখনো চুরি ছিনতাইয়ের ঘটনায় মামলা না নিয়ে মূল্যবান জিনিসপত্র বা টাকা হারানোর সাধারণ ডায়েরি নেয়। অবশ্য পুলিশ বলছে, তারা এখন আর মামলা নিতে অনীহা দেখায় না, এ কারণে মামলার সংখ্যা বেশি হতে পারে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক তৌহিদুল হক জানান, অপরাধ পরিস্থিতির উন্নতির অন্যতম নির্দেশক হল মানুষ ঘরের বাইরে কিংবা চলাচলে নিরাপদ বোধ করছে কিনা। মানুষ এখন নিরাপদ বোধ করছে না। প্রিয় দর্শক, আপনারা কি অধ্যাপক তৌহিদুল হক স্যারের সাথে একমত? যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যমুনা প্লাসের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।